চিংড়ি মাছগুলোকে বেটে নিয়েছি, তার সঙ্গে একটু পেঁয়াজ বাটা দিয়েছি, পোস্ত ও পেঁয়াজ বাটবো। পোস্ত আর পেঁয়াজ বাটার মশলা তৈরি করছি। কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম তেলের উপর। এগুলো ভাজা পোস্ত বাটা, পেঁয়াজ বাটা তেলের উপর দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম, লঙ্কা দিলাম, নুন দিলাম পরিমাণ মতো। কড়াইতে জল দিয়ে দিলাম মশলাতে। চিংড়ি মাছ আর পেঁয়াজ বাটা, চিংড়ি মাছ বাটা একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার এই কড়াইতে মশলাতে দিয়ে দেব কাঁচা।
চিংড়ি মাছ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নতুন রেসিপি আমার ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে গেছে। দেখুন কেমন লাগছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে জানাবে। এত কষ্ট করে যে আমি রান্না করলাম, রান্নাটা আপনাদের পছন্দ হয়েছে কি না? এটা আমাদের আজকের বাড়ির মেনু।